যোগমায়া বিদ্যা, মোহিনী বিদ্যা, সামুদ্রিক বিদ্যা এবং জগমন্ত্র ঋষির কণ্ঠে যজ্ঞের আগুন নেভে বৈদিক মন্ত্রে অগ্নি, ইন্দ্র, মরুত, বৃহস্পতি, ব্রাহ্মস্পতি, বক্ষ বৈভব, সিংহ বাহনা মহতির দ্বারা অথবা মা কালী এবং জিনের বাদশার সহযোগিতায় জটিল কঠিন সমস্যার সমাধান দেওয়া হয়। যে সকল সমস্যার সমাধান মেলে পরীক্ষায় ভালো ফল ও ভিসা বা ওয়ার্ক পারমিট সমস্যা থেকে মুক্তি, অবাধ্য ছেলে মেয়েকে বাধ্য করা, চাকরি ব্যবসায় উন্নতি ইত্যাদি জটিল কঠিন সমস্যায় সাধু বাবার সাথে মোবাইলে যোগাযোগ করে পৃথিবীর যে কোনো দেশ থেকে সমাধান নিতে পারেন।
জিনকে যেমনি বশ করা যায় সাধনার বলে, তেমনি ভাঙা মনও জোড়া দেওয়া যায় সাধনা শক্তির বলে। সমস্যাকে বড় না ভেবে সমাধানের উপায় তালাশ করুন, সফলতা আসবেই।
নিজের পছন্দের লোককে বিয়ে করতে চান, পরকীয়ার প্রেমের আসক্তি থেকে মুক্তি পেতে চান, প্রেম ভালোবাসায় সফলতা চান, যে কোনো লোককে বশ করে আয়ত্তে আনতে চান,
বানমারা, কালো জাদু, শনি ও রাহুর ভয়াল গ্রাসে থেকে চিরতরে মুক্তি পেতে চান, যে কোনো মানুষকে বশ করা বা আয়ত্তে আনা, কাঙ্ক্ষিত প্রেমের সফলতা, স্বামী স্ত্রীর মিল মহব্বত ঘটানো, পরকীয়ার পাপাচার থেকে পরিত্রাণ, সঠিক বয়সে ও চাহিদা মোতাবেক বিয়ে, পিতামাতার অবাধ্য সন্তানকে বাধ্যগত করা,
মামলা মোকদ্দমা থেকে মুক্তি, হারানো জিনিস ফিরে পাওয়া, সম্পত্তি নিয়ে বিরোধ, ভাইয়ে ভাইয়ে অমিল, ছিল বন্ধু হয়েছে শত্রু, বিদেশ যাত্রায় বাধা,
যে কোনো জটিল ও কঠিন সমস্যার সমাধান মাত্র এক থেকে সাত দিনে আপনার সমাধান দেওয়া হয়। বিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।
মনে রাখবেন, দুনিয়াতে উসিলা ছাড়া কিছুই হয় না। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন।
উভলং Rangamati.
Mobile zero one six three seven seven six five one nine five.